আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV-র পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনাটি শোনার জন্য। আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের তৃতীয় সূরা, সূরা Al-Imran নিয়ে। আল ইমরানের আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিষয়বস্তুগুলি রেখেছেন সেগুলি নিয়ে আলোচনা করব এবং আল ইমরানের ঘটনাবলী, আদেশ নিষেধ এবং আমাদের করণীয়, মুত্তাকি কারা, হালাল হারাম বিধিবিধান নিয়ে ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। Al Imran. Al Imran হলো imran আলাইহিসসালামের পরিবার। এই সূরার বিষয়বস্তু হলো আল্লাহর উপর অবিচলতা, পরিশুদ্ধতা ও ধর্মের সেবায় উজ্জ্বল নিদর্শন। এই সূরার মূল আলোচ্য বিষয় হলো আল্লাহর ধর্মের উপর অবিচলতা, অর্থাৎ আল্লাহর ধর্ম আল্লাহ এক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃক মনোনীত ধর্মের উপর অবিচল বিশ্বাস রাখে হলো এই সূরার মূল আলোচ্য বিষয়। সূরা আলী ইমরানের নামকরণ। Al_Imran হলো imran আলাইহিস সালামের বংশধর। imran আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের নানা। এই সূরা ঈসা আলাইহিস সালামের অলৌকিকভাবে জন্ম, তার মুজিজা, মা মারিয়াম আলাইহিস সালামের চরিত্র, মারিয়াম আলাইহিস সালামের গর্ভে থাকাকালীন তার মায়ের অর্থাৎ ঈসা আলাইহিস সালামের নানির মানত, তৎপরিবর্তিত ঘটনাবলী উল্লেখ করা হয়েছে। সেই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে সূরা Al-Imran. পাশাপাশি বার্ধক্য জাকারিয়া আলাইহিস সালামের সন্তান প্রার্থনা এবং সেই প্রেক্ষিতে সন্তান হিসাবে ইয়াহিয়া আলাইহিস সালামকে দান করার ঘটনাও বর্ণনা করা হয়েছে সূরার 38 থেকে 41 নম্বর আয়াতে। ঘটনাবলী। ১. বদর যুদ্ধ। ইসলামের প্রথম যুদ্ধ হলো বদর। ইসলামের ইতিহাসের প্রথম বড় যুদ্ধ হলো বদরের যুদ্ধ। এই যুদ্ধে কাফেরদের তুলনায় মুসলমানদের সংখ্যা ছিল অনেক কম এবং তাদের সরঞ্জামও অনেক পিছিয়ে ছিল। আল্লাহ ফেরেশতাদেরকে পাঠিয়ে অলৌকিকভাবে মুসলমানদেরকে সাহায্য করেন।
সূরার 123 থেকে 125 নম্বর আয়াতে তার বর্ণনা রয়েছে। 2. ওহুদ যুদ্ধের ঘটনা। ওহুদ যুদ্ধে মুসলিমদের প্রথম দিক দিয়ে সাফল্য পেলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ থেকে সরে আসার কারণে বিপর্যয়ের শিকার হন মুসলমানগণ। এতে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অনেকে আহত হন। 70 জন সাহাবী শাহাদাত বরণ করেন। এর প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বেশ কিছু উপদেশ বা সান্ত্বনা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনমন্যতা হবে না, চিন্তিত হবে না, প্রকৃত মুমিন হলে তোমরাই চূড়ান্তভাবে বিজয়ী হবে। আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জয় পরাজয়ের পালা বদল, জয় পরাজয় হলো পালা বদলের ঘটনা। এ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হওয়ার গুজব ছড়িয়ে পড়েছিল। আল্লাহ এ প্রসঙ্গে আলোকপাত করে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সংবাদ গুজব হলেও অন্যান্য নবীদের মতো একদিন তিনিও মৃত্যুবরণ করতে হবে, অর্থাৎ দুনিয়া থেকে তাকেও বিদায় নিতে হবে। এই সূরার 139 নম্বর থেকে 172 নম্বর আয়াতে এর বর্ণনা রয়েছে। পৃথিবীর প্রথম ইবাদতের স্থান মক্কা। পৃথিবীর প্রথম ইবাদতের ঘর হলো কাবা শরীফ। সেটি মক্কায় নির্মিত হয়েছে। সেই ঘরকে মহান আল্লাহ সুবহানাহু তাআলা রহমত, বরকত ও মাগফিরাত দান করেন, মানব জাতির জন্য পথ প্রদর্শনের মাধ্যম বলেছেন। সূরার 96 এবং 97 নম্বর আয়াতে এর বর্ণনা রয়েছে। ঈমান, আকীদা, আদেশ ও নিষেধ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আলী ইমরানের মধ্যে যেই আদেশগুলি দিয়েছেন সেগুলি হলো আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করা। সূরার 32 নম্বর আয়াতে তা বর্ণনা রয়েছে। আল্লাহকে অধিক স্মরণ করা এবং সকাল সন্ধ্যা তার মহিমা ঘোষণা করা, সূরার 41 নম্বর আয়াতে তার বর্ণনা রয়েছে। আল্লাহর ইবাদত করা, সূরার 51 নম্বর আয়াতে তার বর্ণনা রয়েছে। আল্লাহর রাস্তায় প্রিয় বস্তু ব্যয় করা, সূরার 92 নম্বর আয়াতে এই বর্ণনা রয়েছে। একনিষ্ঠভাবে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের আদর্শের অনুসরণ করা, সূরার 95 নম্বর আয়াতে এর বর্ণনা রয়েছে। আল্লাহকে যথাযথভাবে ভয় করা, সূরার 102 এবং 123 নম্বর আয়াতে এর বর্ণনা রয়েছে। সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে বা আল্লাহর রশিকে আঁকড়িয়ে ধরা, সূরার 103 নম্বর আয়াতে এর বর্ণনা রয়েছে।
আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করা, সূরার 132 নম্বর আয়াতে তার বর্ণনা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ হতে ক্ষমা ও জান্নাত লাভের প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া, সূরার 133 নম্বর আয়াতের বর্ণনা রয়েছে। ক্ষমা করা, অন্যের মাগফিরাত কামনা করা, কাজের আগে পরামর্শ করা, আল্লাহর উপর ভরসা করা, সূরার 159 নম্বর আয়াতে এই নির্দেশ প্রদান করা হয়েছে বা এই আদেশ প্রদান করা হয়েছে। আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনা, সূরা 179 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদেশ দিয়েছেন। সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ করা, সূরার 104 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদেশ দিয়েছেন। আল্লাহর নিয়ামতকে স্মরণ করা, 103 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদেশ দিয়েছেন। ধৈর্য ধারণ করা, যুদ্ধে অবিচল থাকা, সীমান্ত পাহারা দেওয়া, সূরার 200 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদেশ দিয়েছেন। নিষেধ, কাফেরদের বন্ধু হিসাবে গ্রহণ না করার জন্য বলা হয়েছে। কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা নিষেধ করেছেন সূরার 28 নম্বর আয়াতে। পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না। পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করতে নিষেধ করা হয়েছে এই আয়াতে। অর্থাৎ পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য যে যা কাজগুলি করা দরকার আমাদেরকে অবশ্যই সেই কাজগুলি করতে হবে। মুসলমানরা পরস্পরে বিচ্ছিন্ন না হওয়ার কথা বলা হয়েছে সূরার 103 নম্বর আয়াতে। পরস্পরে বিভেদ সৃষ্টি না করার কথা বলা হয়েছে সূরার 105 নম্বর আয়াতে। মুমিন কর্তৃক অন্যদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে না করার জন্য বলা হয়েছে সূরার 118 নম্বর আয়াতে। চক্রবৃদ্ধি হারে সুদ না খাওয়ার কথা বলা হয়েছে সূরার 130 নম্বর আয়াতে। শয়তানের দোসরদের ভয় না করার কথা বলা হয়েছে 175 নম্বর আয়াতে। এতিমদের সম্পদ নিজেদের সম্পদের সাথে মিশিয়ে ভক্ষণ না করার কথা বলা হয়েছে। দৃষ্টান্ত, কাফিরদের সৎকর্মের বিনিময়ে দুনিয়াতে দেওয়া হয়। কাফিরদের সৎকর্মের বিনিময়ে দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করে থাকেন। কুফরির কারণে আখিরাতে তারা যে কোনো সওয়াব পাবে না। বিষয়টিকে শস্যক্ষেত্র হিম শীতল ঝোড়ো বাতাসের সঙ্গে তুলনা করা হয়েছে। অর্থাৎ তাদের ভালো কাজকে শস্যক্ষেত্র ও কুফরির কারণে সেসবের বিনিময়ে নষ্ট করে দেওয়াকে হিম শীতল ঝোড়ো বাতাসের সঙ্গে তুলনা করা হয়েছে। এক্ষেত্রে আল্লাহ তাআলা তাদের প্রতি জুলুম করছেন বলার সুযোগ নেই, কারণ কুফরির মাধ্যমে তারা নিজেরাই নিজেদের কর্মফল নষ্ট করে ফেলেছেন। সূরার 117 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিবরণটি প্রদান করেছেন।
মুত্তাকি কারা বা মুত্তাকিদের বৈশিষ্ট্য বা বুদ্ধিমানদের পরিচয়। মহান আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাত প্রস্তুত করেছেন মুত্তাকিদের জন্য। সমগ্র কোরআন জুড়ে মুত্তাকিদের বিভিন্ন বৈশিষ্ট্য বর্ণিত রয়েছে। এই সূরায়ও মুত্তাকিদের যে বৈশিষ্ট্যগুলি রয়েছে তা হলো, এক, তারা সচ্ছল অসচ্ছল সকল অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে। দুই, তারা ক্রোধ সংবরণ করে। তিন, তারা মানুষকে ক্ষমা করে। চার, তারা কখনো কোনো অশ্লীল কাজ কিংবা নিজেদের প্রতি জুলুম বা গুনাহ করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। সূরার 134 এবং 35 নম্বর আয়াতে এই নিদর্শন বলা হয়েছে, মুত্তাকিদের এই পরিচয় দেওয়া হয়েছে। নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি এবং রাত দিনের পালা বদলে বুদ্ধিমানদের জন্য রয়েছে আল্লাহর কুদরতের নিদর্শন। যারা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে, সৃষ্টির নিগূঢ় তথ্য ও রহস্য উদ্ঘাটন করতে পারে। সূরার 190 নম্বর এবং 191 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বর্ণনা করেছেন। মৃত্যু, জান্নাত, জাহান্নাম প্রকৃত সফল কাম কারা? মৃত্যু অনিবার্যবশত মানুষ যেখানেই থাকুক না কেন অবশ্যই তাকে সেখানেই মৃত্যু পাকড়াও করবে। যদিও সে সুরক্ষিত দুর্গের ভিতরে থাকে, তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মৃত্যুর ব্যবস্থা করবেন এবং তাকে মৃত্যু সেখানেই ধরবে। তিনি আরো বলেন, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিয়ামতের দিন সবার প্রাপ্য কর্মফল বুঝিয়ে দেওয়া হবে। সেদিন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবে। সেগুলি হলো প্রকৃত ও চূড়ান্ত সফলতা। আর এই কথাই কোরআনুল কারীমের বিভিন্ন স্থানে বলা হয়েছে। এই বক্তব্যটি রয়েছে সূরার 185 নম্বর আয়াতে। মুত্তাকিদের জন্য জাহান্নাম, জান্নাত আর কাফিরদের জন্য জাহান্নাম প্রস্তুত করা হয়েছে। সূরার 131 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের মৌলিক কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আমাদের জন্য আল্লাহর অনুগ্রহ। তার মৌলিক কাজ তিনটি। মানুষের মাঝে আল্লাহর আয়াত পাঠ করে শোনাতেন, তাদেরকে পরিশুদ্ধ করতেন এবং কিতাব বা হিকমা শিক্ষা দিতেন। সূরার 164 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বর্ণনা দিয়েছেন। দাম্পত্য জীবনের কলহ সূরা আল ইমরানের শিক্ষা। আল্লাহ তাআলার প্রিয় বান্দা, প্রিয় আল্লাহ তাআলার রাস্তায় প্রিয় বস্তু দান করাকে পুণ্যের কাজ বলা হয়েছে। পরিপূর্ণ কল্যাণ অর্জনের মাধ্যমে আখিরাত, পরিপূর্ণ কল্যাণ অর্জনের মাধ্যমে আখ্যায়িত করেছেন। এ বিষয়ে আয়াত নাজিল হওয়ার পর বহু সাহাবী নিজেদের প্রিয় বস্তু দান করেছিলেন। এখান থেকে আমরা আল্লাহর রাস্তায় প্রিয় বস্তু দান করার শিক্ষা নিতে পারি। সূরার 92 নম্বর আয়াতে এর বর্ণনা রয়েছে। নিজের কষ্টকে অন্যের জন্য সুখের সাথে তুলনা করলে মানুষ কখনো সুখী হয় না। উহুদ যুদ্ধের এই প্রসঙ্গে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেদের কষ্টের সময়ে অন্যের কষ্টের দিকে তাকানোর শিক্ষা দিয়েছেন, তাতেই ধৈর্য ধারণ করা সহজ হয়। সূরার 140 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলার নিকট প্রকৃত সফলকাম ওই ব্যক্তি যে জাহান্নাম থেকে মুক্তি পেল এবং জান্নাতে প্রবেশ করল, আর জান্নাতের বিপরীতে পার্থিব জীবন তো কেবল ধোঁকা মাত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষা দিয়েছেন সূরার 185 নম্বর আয়াতে। পৃথিবীতে কাফের ও পাপিষ্ঠদের স্বাচ্ছন্দ্য দেখে ধোঁকাগ্রস্ত হওয়া যাবে না, কারণ এসব ক্ষণিকের স্বাচ্ছন্দ্য, পরকালে তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। প্রক্ষান্তরে মুত্তাকিদের জন্য রয়েছে শান্তির নিকেতন জান্নাত। সূরার 196 এবং 197 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষা দিয়েছেন। এভাবে অন্য আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে বলা হয়েছে, আপনাকে মক্কার মুশরিকরা অস্বীকার করে তাতে দুঃখ পাওয়ার কিছুই নেই, কারণ একইভাবে পূর্বের বিভিন্ন নবী রসুলদেরকে তারা অস্বীকার করেছে, তার স্বগোত্রীয় লোকেরা অস্বীকার করত। এর থেকেও বোঝা যায় নিজের কষ্টকে অন্যের সুখের সাথে তুলনা করা, অন্যের দুঃখের সাথে তুলনা করা বুদ্ধিমানের কাজ। অন্যের সুখের সাথে তুলনা না করে অন্যের দুঃখের সাথে তুলনা করা হলো বুদ্ধিমানের কাজ। সূরার 184 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বর্ণনা দিয়েছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট যেই দোয়াগুলি করতে পারি সেগুলো হলো, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ এবং আমাদের কার্যাবলীতে ঘটে যাওয়া আমাদের সীমালঙ্ঘনকে ক্ষমা করে দিন, আমাদের দৃঢ় রাখুন, কাফের সম্প্রদায়ের উপর আমাদেরকে বিজয় দান করুন। সূরার 147 নম্বর আয়াতে এই বর্ণনাটি দেওয়া হয়েছে। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার রব্বানা আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের মন্দ কাজগুলি মিটিয়ে দিন, আমাদেরকে পুণ্যবানদের মধ্যে শামিল করে নিজেদের কাছে তুলে নিন। হে আমাদের প্রতিপালক, আমাদের সেই সব কিছু দান করুন যা প্রতিশ্রুতি আপনি নিজ রাসূলগণের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে কিয়ামতের দিন লাঞ্ছিত করবেন না, নিশ্চয় আপনি কখনো প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। সূরার 193 এবং 194 আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দোয়াটি করার জন্য বলেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সূরা আল ইমরানের মধ্যে যেই পরিচয় মোমেনদের দিয়েছেন, এই মোমেনদের পরিচয়ে পরিচিত হওয়ার তৌফিক দান করুন। আমাদেরকে মুখলিস বান্দা হিসেবে আল্লাহর ইবাদত করার জন্য আমাদেরকে তৈরি করুন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট সেই তৌফিক কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।